অনেক টেস্ট,
এটা
ঝালটা একটু কম হয়েছে তাই তো?
ভালো লাগছে,
ঝালটা কম হয়েছে নাকি এজন্য কথা বেরোচ্ছে না?
খুব বেশি
বলো, কথা বলছে না কেন?
ঝাল খেয়ে সেটা কথা বল, কি পরিস্থিতি ঝালের,
অনেক ঝাল।
অনেক ঝাল, আর কিছু বলতে পারছে না।
এত টেস্ট পাচ্ছে আর কিছু বলার আর সময় পাচ্ছে না। কমপ্লিট ফুচকা আমাদের। কত ফুচকা, কত ফুচকা। আমরা আজকে বানাতে চলেছি ফুচকা। এখানে আছে এক কিলো রেশনের আটা, এখানে নাও। আর আছে এক চিমটি সোডা, খাওয়ার সোডা, এক চিমটি আর কি, বেশি না। আর নেওয়া হবে সুজি। সুজিটা হচ্ছে হাফ চামচ, ওই চা চামচ আছে তার হাফ চামচ। আর এর মধ্যে দিতে হবে বালি। বালিটা দেবো এক চামচ, চা চামচের এক চামচ। এটাকে ভালো করে ময়াম দিতে হবে। তেল যাবে না, লবণও যাবে না, কিছুই যাবে না, তেল লবণ ছাড়াই ফুচকা।
না, কিছু যাবে না।
ময়াম দেওয়া হচ্ছে, অনেকক্ষণ দেওয়া হলো। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখতে হবে। অল্প অল্প করে দিতে হবে না জল, শক্ত করে মাখতে হবে, খুব বেশি নরম করা যাবে না, শক্ত করে করে মাখতে হবে।
হুম হুম
কত শক্ত করে মাখতে হচ্ছে।
হুম।
সুন্দর করে মাখা হলো।
এটা বেরোবে কোথায়?
এবার এটা প্যাকেটে ঢুকিয়ে রাখতে হবে। এখানে প্যাকেট দিলাম তো আমি, একটা প্যাকেটে ঢুকাতে হবে। এবার অনেকক্ষণ বসে মাখলাম, এই দেখুন কতটা শক্ত, খুব শক্ত করে এটা মাখতে হবে। এবার এই প্যাকেটে এই শিশির মধ্যে দিয়ে সুন্দর হয়ে টাইট করে বাঁধতে হবে নাকি, সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে এবার রেখে দিলাম।
হুম।
কতক্ষণ পরে আবার আসবো আমরা ফিরে? কতক্ষণ পরে আসবো? আধা ঘন্টা না এক ঘন্টা?
আধা ঘন্টা।
আধা আধা ঘন্টা পরে আবার ফিরে আসছি সবাই। তারপরে ফিরে আসছি,
পাশে দাও না, পাশে দাও, এত দিচ্ছ কেন? হ্যাঁ,
ফিরে আসলাম। এবার ভালো করে মেখে নিয়ে এটা পিস পিস করে কাটলে রোল করে নেওয়া হলো।
তোমার ওই গলার সুতো।
ছোট ছোট পিস করে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে না।
হুম
বাস।
এবার এইভাবে এখানে বালি দিয়ে দিয়ে আস্তে আস্তে বেলতে হবে। হয়ে গেল। এবার আমি একটা এই ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে গোল করে করে। এবার এবার ঝেড়ে ঝেড়ে তুলে নিলাম। রেডি। এখানে আমি সবগুলো এইভাবে রাখা হলো কাপড় দিয়ে। তারপর এটা ঢেকে রাখতে হবে।
হুম
বেশি পাতলা না, একদম মিডিয়াম, রুটির থেকে রুটির মতনই বলা যায়।
হুম
রুটি অনেকে দিয়ে পাতলা করে আর মোটো, একদম পাতলা না, আবার একদম মোটাও না।
হুম।
অনেকগুলো ফুচকা হয়েছে। এই যে কীভাবে সাজানো হচ্ছে ফুচকাটাকে, ওই কার্টুনের
ঢাকনাতে
ঢাকনাতে সাজানো হয়েছে।
তেল ছিল না, আসতে পারলি বল।
কি সুন্দর, কি সুন্দর ফুলে উঠছে, আহা
এটা দিয়ে তেল হিসেবে
দিয়ে দিয়ে দিবে।
দে তো একটু ভাজুক তাহলে।
তুই ভাজি মোর দ্বারাই হবে না।
এলে কি?
সুন্দর
জাল হয়েছে।
কমপ্লিট ফুচকা আমাদের।
শেষ।
বাতাসা দূরে থাও।
কত ফুচকা, কত ফুচকা।